দুধ রয়েছে মাশাআল্লাহ, দুধের কোনো কম থাকে না।
জি, এই দেখেন। জি,
ভাই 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 আস্তে আস্তে ভাই মাহি গেল।
এই দেখেন। জি, এই দেখেন,
এই যে দেখুন, হ্যাঁ মাশাআল্লাহ, এ তো পুরো ঝর্ণা ভাই, এ কি ঝর্ণা এটা!
এই দেখেন। জি, এই দেখেন। জি জি ভাইয়া।
এই যে দেখুন, মানে দুধের কমতি থাকবে না মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ।
জি ভাই দেখেন। জি,
এই যে দেখুন, অন্ডকোষ কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন ভাইয়া।
আর প্রাইসটা কি দিচ্ছেন আজকে?
দুটাই প্রাইস থাকবে ভাইয়া অল্পতে স্বপ্ন পূরণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সুরুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা নিচ্ছি। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি ভাই।
বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে প্রতি শুক্রবারের ন্যায়।
জি জি ভাই। জি ভাই অবশ্যই ভাই।
সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন সুন্দর সুন্দর ছাগল রয়েছে বলুন।
আজকে ছাগল আছে ভাই, হাই কোয়ালিটি বিটল আছে, হ্যাঁ পাটা আছে, তারপর আপনার হরিয়ানা পাটা আছে 100, খাসি আছে, আর সব রকমের আল্লাহ দিলে আর কি আছে।
জি জি,
মানে দর্শকের যা লাগবে সব আছে।
মানে সব ধরনের সব আছে, মানে যেটাই নিতে চায় সেটাই রয়েছে।
জি সব আছে আল্লাহ দিলে। হ্যাঁ যা লাগবে সব আছে, ছোট তিনি বড় পর্যন্ত আছে আল্লাহ দিলে।
বাছাই কি তো বড় পর্যন্ত।
জি জি।
প্রাইসটা কেমন যাবে আজকে?
আজ প্রাইস থাকবে ভাই অল্পতে স্বপ্ন পূরণ।
অল্পতে স্বপ্ন পূরণ, মানে সবাই নিতে পারবে,
জি হ্যাঁ, আজকে ছাগল যে রেটে চাইছি, যদি কোনো দর্শক ভাই না কিনতে পারে তাহলে আর কোনো দিনও কিনতে পারবে না গো।
মানে এরকম কম রেট থাকবে।
হ্যাঁ একবারে এত কমে দামে বলেছে।
মানে এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আর প্রবাসী থেকে চাকরিজীবী করে অনেক অনেক ভাইরা যারা না আসতে পারে ফোন নাম্বার ঠিকানা দেবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমি দেওয়াতে পারবো, সমস্যা নেই।
জি, প্রতিনিয়ত চলে যাচ্ছে,
হ্যাঁ প্রতিনিয়ত ভাই, আজকে না তো প্রতিদিন ছাগল দেওয়া পারছি বা।
যে 64 জেলা চলে যাচ্ছে, নো টেনশনে, কোনো টেনশন করতে হবে না।
জি জি, হ্যাঁ কোনো টেনশন করতে হবে না। জি
হ্যাঁ, সে পূর্বের অভিজ্ঞতা কিন্তু সুরুজ ভাই রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই অবশ্যই। জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাঠা থাকবে, বাচ্চা থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দ্বারা আমার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই। জি ভাই, শুরুতে একবার আনকমন জিনিস শুরু করবো ভাইয়া।
আনকমন ভাই, কি জাতের এটা?
জি জি। এটা ভাই একটা বিটল, মানে উন্নত কমের একটা বিটল।
উন্নত ক্রসের।
জি
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে।
একবারে ভাইয়া।
এই যে দেখুন, সেক্ষেত্রে ভাই জানেন এটার বয়স কেমন গেছে?
এটা বয়স চলে হচ্ছে আপনার হলে 6.5 মাস ভাইয়া।
6.5 মাস।
জি।
হ্যাঁ, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা অবস্থা ভাই, হেঁটে আসলে হেঁটে দেখানো হয়নি কেউ, পরে ভাই হেঁটে আসলে দেখে দিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার বাচ্চা হিসাবে নিতে হবে।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, মানে আরেকবার হিটে আসলে দেখা দিতে হবে, এই হচ্ছে বিষয়।
জি জি জি।
একবার হিটে আসছিল।
হ্যাঁ জি, এর শরীরটা দেখছেন ভাই, এর শরীরটা থাকলো না, দেখে দিলে পরে ভেঙে গেল নি ভাই, বুঝছেন?
হ্যাঁ, ডল বডির তো সেক্ষেত্রে এগুলো বাড়বে।
জি জি। হ্যাঁ, এগুলো আরো বাড়বে, বাচ্চা না ভাই, আরো বাড়বে।
জি, এখনো দাঁত হয়নি।
না, দাম লো ভাই 11,500 টাকা।
দামটা কেমন নেবেন? 11,500।
জি
হ্যাঁ, এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ ভাই আমি দিয়ে দেবো ভাইয়া।
ভাই সুপারহিট একটি ছাগল, আনকমন জিনিস।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাইয়া। জি জি, এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের কস ভাইয়া।
কি জাতের ছাগল এটা ভাই? বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি জি, একবারে ভাইয়া।
খাওয়া দাওয়া তো খুব রুচি ভালো ভাই, একবারে দেখুন। হ্যাঁ, সুন্দর রুচি।
জি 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 ভাইয়া, এটা বয়স ভাইয়া দেখে দিই ভাইয়া।
সেক্ষেত্রে বয়সটা কেমন হয়েছে ভাই? দেখা দেন।
জি, এ দেখেন 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, মানে এগুলা বাড়বে, এগুলা কিন্তু বাড়বে।
জি, 4 দাঁত। হ্যাঁ, এগুলো আরো বাড়বে। জি জি, এটা হাইট আছে ভাই আপনার 34 প্লাস।
সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে? 34 প্লাস।
জি জি জি, এটা বর্তমান অবস্থা হচ্ছে ভাই আপনার 1.5 মাসে কিছুদিন কম বেশি হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে? 1.5 মাসের কিছুদিন কম বেশি হবে না?
জি জি, এটা দেখানো আছে ভাই, বিটের পাশে দেখানো আছে 100।
কি বারে দেখানো? বিটল পাড়াতে কিন্তু দেখানো, তো বাচ্চা হাইকোর্টে আসবে।
জি হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাইয়া।
হ্যাঁ, আর দুধের অবস্থাটা আমরা দেখিয়ে দিই ভাই।
জি জি জি,
এই যে দেখুন, সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাল্লাহ, দুধের কোনো কম থাকে না ভাই।
এই দেখেন ভাইয়া। জি, এই দেখেন। জি
ভাই ভাই আস্তে আস্তে ভাই মাহি গেল।
জি, এই দেখেন।
এই যে দেখুন, হ্যাঁ পুরাই তো ভাই পুরা ঝর্ণা, অসাধারণ।
এ ভাই রেকর্ড ভাই 2 লিটার দুধ হয় আর রেকর্ড। জি, বুঝছেন, 2 লিটার দুধ হয় দেখেন, দেখছেন জিনিসটা কি আর কি।
জি জি জি। তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এর শুধুমাত্র দাম লো ভাই 26,500 টাকা।
26,500।
জি
হ্যাঁ, তো এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
বিশাল সাইজের ছাগল। হ্যাঁ, এগুলো আর দেখুন যেরকম রুচি ভালো এবং লাইভেটও কিন্তু অনেক।
জি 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 ভাই, জি ভাই, একবারে ভাই।
সুরজ ভাই একবারে সুপার কোয়ালিটি, বিশাল সাইজ, রুচি ভালো আছে। হ্যাঁ, কি জাতের ভাই এটা?
জি জি ভাইয়া, এটা ভাইয়া বিটল ভাইয়া।
বিটল, বেশ ভালো মানের, তাই না?
জি জি, হ্যাঁ, একবারে উন্নত মানে ভাই, একবারে।
উন্নত মানের, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি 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 ভাইয়া, এটা বয়স ভাই দেখে দি ভাইয়া।
আচ্ছা, বয়সটা কেমন গেছে ভাই এটা? দেখা দেন।
জি, এটা দেখেন 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই আপনার 33 প্লাস।
হাইটে কেমন চলছে? 33 প্লাস।
জি,
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা হচ্ছে 2 মাস পার হয়ে গেছে ভাইয়া।
2 মাস পার।
জি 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 ভাইয়া।
তবে এটার কিন্তু লাইভ ভালো আছে। হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা।
জি
আর দুধের অবস্থাটা এই যে দেখুন, আমরা দেখায় দিই।
জি, দেখে দেবো ভাইয়া সব।
হ্যাঁ, এই যে বার দুইটা আছে বেশ ভালো।
জি,
এই যে এগুলো দুধ হবে আরো।
এই দেখেন। জি, এই দেখেন।
এই যে মাশাল্লাহ সুন্দর দুধ। আস্তে আস্তে কি শুকা যাচ্ছে ভাইজান?
হ্যাঁ, এই দেখেন পানি হয়ে গেছে ভাইয়া, পানি হয়ে গেছে।
মাশাল্লাহ। আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
জি, এটার দাম নেবে ভাই 25,500 টাকা।
25,500।
জি, সম্পূর্ণ ভাই আমি দিয়ে দেবো ভাইয়া।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে। তবে যেখান থেকে কিনুন এরকম বাট ঠিক আছে কিনা দেখে কিনবেন।
জি জি জি, অবশ্যই।
রোজ ভাই সুন্দর একটি রানিং ছাগল দেখছে এবার, বিটল, এটা উন্নত মানের।
জি ভাই, একবারে ব্যাটারি বিটল ভাইয়া। জি, উন্নত মানে দেখেন না, চোখ মার্বেল, কান পাতা আম দেখেন, ওই দেখেন নেসটা দেখেন, হ্যাঁ সবই আছে ভাইয়া।
জি, শুধু শিংটা নেই।
শুধু খালি শিংটা খালি একটু ভাইয়া নাই।
হ্যাঁ, শিং আছে কিন্তু শিং পিছনের দিকে হওয়ার কথা।
জি ভাইয়া। জি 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 ভাই, এখন শিংটা হচ্ছে খারাপ হয়েছে ভাইয়া।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাইয়া,
এটাও বেশ উন্নত মানের, কিন্তু কিছু পার্সেন্ট কম রয়েছে। এ হচ্ছে বিষয়। হাই কোয়ালিটি, খাওয়া দাওয়া চলছে, প্রত্যেকটা ছাগলের রুচি ভালো।
একবারে ভাইয়া। জি জি,
এগুলো স্বাস্থ্যবান। তো সেক্ষেত্রে দাঁতে করা যাবে।
দাঁতে ভাই দেখে দি ভাইয়া।
দেখেন মাত্র 2 দাঁত।
দুই দাঁত।
জি, মাত্র 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত। তবে এগুলো ছাগল কিন্তু বাড়বে আরো, এখনো বাড়বে।
হ্যাঁ, এগুলো আরো বাড়বে ভাইয়া। জি জি।
তো সেক্ষেত্রে এটার হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার 32 প্লাস।
32 প্লাস, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি, 1-3 ইঞ্চি কম বেশি হতে পারে।
1-8 ইঞ্চি হতে পারে। হ্যাঁ, বিগ সাইজ ছাগলটা।
জি জি জি।
বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা ভাই এটা আপনার 1.5 মাসে কিছুদিন কম বেশি হবে।
1.5 মাসের। তো কি পাড়ার দেখানো ছিল এটা?
জি জি। এটা 100 বিটল পাড়াতে দেখানো আছে ভাই।
তবে এগুলো ছাগল কিন্তু রানিং, সুন্দর যে দুধ রয়েছে আমরা দেখিয়ে দিব।
জি জি, রানিং দেখে দেবো ভাইয়া। জি জি জি
এই যে ওলান ভালো দুইটা, হ্যাঁ?
জি, এই দেখেন,
এই যে দেখুন, মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা ভাই, এ কি ঝর্ণা এটা!
এই দেখেন। জি, এই দেখেন। জি জি ভাইয়া।
এই যে দেখুন, মানে দুধের কমতি থাকবে না, মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ।
জি ভাই দেখেন। জি, একবারে ভাই বিটল মানে তো ভাই দুধের রাজা ভাইয়া।
জি জি জি, আসতে ভাই, অনেক দুধ চলে আসছে, খুব মোটা দাঁত।
বিটল মানে দুধের রাজা ভাইয়া।
জি, দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাইয়া 16,500 টাকা মাত্র।
16,500 অনলি পড়বে রানিং গাভিন, এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি, রানিং গাবেন, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো ভাইয়া।
আর প্রাইসটা কি দিচ্ছেন আজকে?
প্রাইস থাকবে ভাইয়া অল্পতে স্বপ্ন পূরণ।
অল্পতে স্বপ্ন পূরণ।
জি জি ভাই।
সুরজ ভাই, আবারও সুপার হিট একটি ছাগল দেখছি, এটা কি জাতের?
জি ভাইয়া। জি জি। এ তোতাপুরী ভাইয়া 100।
তোতাপুরী, পিওর বিট, খাওয়া দাওয়া চলছে।
জি, একবারে ভাইয়া। জি জি।
এই যে দেখুন মাশাআল্লাহ, রুচি ভালো রয়েছে ছাগলগুলোর, হ্যাঁ রুচি ভালো আছে।
হ্যাঁ, সব ছাগলেরই ভাই হচ্ছে ভালো আছে আজকের আমার। জি,
হ্যাঁ দেখুন, তবে এটার বয়সটা কেমন যায়?
এটা বয়স ভাই দেখে দি ভাইয়া। ভাই এটা 6 দাঁতে পড়ছিল, 8 দাঁতে পড়ছে নতুন।
8 দাঁতে পড়ছে, তাই না?
জি, 8 দাঁতে পড়ছে।
আচ্ছা, তো দেখুন এগুলো ছাগল কিন্তু কান তো অনেক বিশাল।
জি জি ভাইয়া।
হাইটে কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 34 প্লাস।
34 প্লাস।
জি।
হ্যাঁ, তবে ছাগল তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা রয়েছে?
হ্যাঁ, রানিং দেখে দেবো। জি জি জি। এটা এখন আস্তে আস্তে 3 মাসে কিছুদিন কম বেশি হচ্ছে ভাইয়া।
3 মাসের কিন্তু কম।
জি, এই দেখেন শুকে একবার দেখেন কে গেছে, দেখছেন?
হ্যাঁ, শুকায় গেছে না?
এই দেখেন, এই দেখেন আটা হয়ে গেছে, এই দেখেন আটা, এই দেখেন একবার আটা, এই দেখেন, এই দেখেন সোজা একবার আটা হয়ে গেছে।
এই যে আঠা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ আঠা হয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
আচ্ছা, রানিং এজন্যই বলা, হ্যাঁ ওলান দেখে কিন্তু বোঝা যায় যে রানিং কিনা।
জি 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 ভাই অবশ্যই। জি জি।
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবে?
এটার দাম নেবে ভাইয়া 25,500 টাকা।
25,500।
জি,
হ্যাঁ, মানে এখানেও সম্পূর্ণ খরচ থাকবে, একবারে পিওর বিট পেয়ে যাচ্ছে, একবারে সুপার কোয়ালিটি ভাইজান, আনকমন জিনিস, তাই না ভাইজান?
সম্পূর্ণ হয়তো আমি দিয়ে দেবো। জি জি। একবারে ভাই এটা আনকমন জিনিস ভাইয়া। জি জি।
কি জাতের এটা?
এটা ভাই এটা হরিয়ানা পাঠা ভাইয়া 100।
হরিয়ানা পাঠা।
জি জি।
এই যে দেখুন, এটা বাচ্চা হবে, বাচ্চা, বাচ্চা এত হাইট।
হ্যাঁ, এটা বাচ্চা ভাইয়া। জি, বাচ্চা এত বড় হাইট আছে ভাইয়া।
এই যে দেখুন, তাহলে তো অনেক বাড়বে এগুলো।
হ্যাঁ, এগুলো আরো বাড়বে ভাইয়া।
এখন হাইট কেমন যাচ্ছে ভাই?
এটা হাইট আছে মানে 32 হবে ভাইয়া।
32 হবে।
জি জি।
দেখুন, মানে দাঁত হয় নাই, দেখা দেন তো,
না দাঁতে না কোনো। হ্যাঁ দেখে দেবো ভাইয়া। এই দেখেন দুধের দাঁত ভাইয়া।
কি বলেন, মানে না দেখালে তো আসলে মনেই হতো না যেটা আসলে দাঁত হয় নাই, কারণ হাইট কিন্তু ভালো এবং হুষ্টপুষ্ট একটি পাঠা, যাকে বলে ডবল বডির।
জি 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 ভাইয়া, জি জি। হ্যাঁ, জি জি জি। ডবল বডি হাইট, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে ভাই যান, অন্ডসটা দেখিয়ে দিই আমরা ঠিকঠাক রয়েছে কিনা।
জি ভাইয়া দেখে দেবো ভাইয়া। জি,
এই যে দেখুন অন্ডকোষ কিন্তু ঠিকঠাক রয়েছে, দুটাই কিন্তু ঠিকঠাক।
এই দেখেন,
হ্যাঁ, মানে এগুলো আগামী দিনের বিডার।
জি জি, হ্যাঁ এগুলো আগাতে মেরে বিটার।
যাদের খামারে হরিয়ানা পাঠা নেই তারা কিন্তু এই বিডারটা আপনারা রাখতে পারেন।
জি জি জি
হ্যাঁ, আর এগুলা কিন্তু আগামী দিনের বিডার, আর এখান থেকে কিন্তু জাত উন্নয়ন হয়ে যাবে।
জি ভাইয়া, জি জি,
আর এগুলো আরো অনেক বিশাল সাইজ হবে।
হ্যাঁ এগুলো আরো বাড়বে ভাই, 40-42 ইঞ্চি হাইট হয়ে যাবে এগুলা।
হ্যাঁ, এটা রাখতে হবে।
জি, এর দাম লবে ভাই 32,500 টাকা।
দামটা কেমন আসবে? 32,500।
জি, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
এখানেও সম্পূর্ণ খরচ থাকে। সুরজ ভাই, সুন্দর একটি কালারফুল ছাগল দেখছি এবার।
জি ভাই, জি ভাই, জি জি, এটা ভাই বিটলে কস ভাইয়া।
হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের। এই ছাগলটা কি জাতের ভাই? বিটলের ক্রস।
জি
হ্যাঁ, দেখুন এই কালারও কিন্তু বিটল আছে।
জি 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 ভাইয়া, জি
হ্যাঁ, কিন্তু এটা ক্রস বিটের মধ্যে বেশ ভালো।
জি, একবারে ভাইয়া।
তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া চলছে। বয়সটা আমরা দেখব,
বয়স দেখে দেবো ভাইয়া। এই দেখেন 4 দাঁত নতুন।
নতুন 4 দাঁত। হ্যাঁ, হাইটটা কেমন যায় এটা?
জি, এটা হাইট আছে ভাই 30 প্লাস।
এখন কি অবস্থা?
এখন অবস্থা আপনার 2 মাসে কিছুদিন কম বেশি হবে।
2 মাসের কিছুদিন কম বেশি হবে। হ্যাঁ, রানিং তাই না?
জি, আর এটা রানিং ভাইয়া, বুঝছেন? জি জি জি, এটা রানিং।
দেখা দিই।
এই দেখেন, এটা হলো কলা বাট বলে, বুঝছেন?
এই যে দেখুন কলাবান, এই যে দুধ রয়েছে, হ্যাঁ?
হ্যাঁ জি দেখেন, মানে গাবের বয়স বেশি হয়ে গেছে ভাই, এই জন্য শুকিয়ে গেছে, বুঝছেন?
শুকায় যাচ্ছে না?
শুকিয়ে গেছে।
এই যে মানে রানিং কাকে বলে?
জি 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 ভাইয়া,
পূর্বে যে ছাগল বাচ্চা দিয়েছে সেই ছাগলকে রানিং ছাগল বলা হয়।
জি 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 ভাইয়া, জি
হ্যাঁ, আর সেই ছাগলটারই কিন্তু দুধ থাকে।
জি জি অবশ্যই ভাইয়া।
এ হচ্ছে বিষয়।
জি, এর দাম লো ভাই 12,500 টাকা।
দামটা কেমন নেবেন? 12,500।
জি, রানিং গাবেন।
রানিং দিচ্ছেন, গাভিন দিয়ে দিচ্ছেন, এতেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
জি জি, এতে সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
বাচ্চা কেনার থেকে আপনারা রানিং দিয়ে কিনুন।
জি জি, এ বাচ্চা কিনতে লাগে 72,000 টাকা ভাইয়া, আর রানিং গাবেন পাচ্ছেন আপনি 72,000 টাকা দিয়ে।
হ্যাঁ, 12-13 টাকা। তাহলে কোনটা কিনবেন? ফলস গাছ কিনবেন নাকি খালি গাছ কিনবেন?
জি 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 ভাই,
আগে দুধ খান পরে বাচ্চা নেবেন।
জি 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 ভাই, জি ভাই, এটা আনকমন জিনিস ভাইয়া এটা।
এ হচ্ছে বিষয়। সুন্দর একটা ছাগল ভাইজান, একবারে সুপার হিট, আনকমন জিনিস, তাই না?
জি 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 ভাইয়া,
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
একবারে ভাই দেখেন সারা কোনতে ভাইয়া।
ভাইজান কি জি কি জাতের ভাই এটা?
এটা ভাই এটা 100 তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী ছাগল।
জি, এটা কিন্তু বাইরের মাল ভাই, বুঝছেন?
জি জি, একবারে বাইরের মাল, এই জন্যই এই যে ইন্ডিয়ান।
জি ভাইয়া, জি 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 ভাই, অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, কানগুলা কিন্তু কাটা থাকে, ওপারের জিনিস কানগুলা কাটা থাকে।
জি জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন দাঁতে কটা যাচ্ছে, দেখা দেন।
দাঁতে ভাই দেখে দেবো ভাইয়া। জি, এই দেখেন ভাইয়া, 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে।
ছয়তে পড়ছে।
জি
এটা কিন্তু ওষার। হ্যাঁ, অনেক ধরটা কিন্তু লম্বা।
জি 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 ভাইয়া,
এই যে দেখুন এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে আপনার 37 প্লাস।
37 প্লাস।
জি জি, এটা গাব গ্যারান্টি ভাইয়া।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে? গাব গ্যারান্টি।
জি,
হ্যাঁ, সেক্ষেত্রে মানে কি পাঠাতে এটা ছিল দেখান,
এটা একবারে 100 তোতা বাড়িতে দেখানো আছে।
100 তোতাপুরি পাঠাতে কিন্তু এটা দেখানো ছিল। হ্যাঁ, এটা কিন্তু গ্যারান্টি যাবে, গ্যারান্টি যাবে।
জি জি জি, হ্যাঁ গ্যারান্টি এটা। জি, এটা দাম লো ভাই 45,000 টাকা।
এটার দামটা কেমন নেবেন? 45,000 টাকা।
জি,
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো, পিওর বিট একবারে।
দেখুন পিওর বিট, সুন্দর একটি কালারফুল দেখতে পাচ্ছি ছাগল।
জি ভাই, জি একবারে ভাই কালারফুল, একবারে এটা বিটলে কস ভাইয়া।
হ্যাঁ, রূপসী যাকে বলে, বিটলের ক্রস।
জি জি, একবারে ভাইয়া।
খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ, খাওয়া দাওয়া খুব সুন্দর খাচ্ছে।
জি জি, এটা হাইট আছে মানে 32 প্লাস ভাইয়া।
সেক্ষেত্রে হাইট কেমন আছে ভাই? 32 প্লাস। হ্যাঁ দেখুন একটু কম বেশি হতে পারে, তাই না?
জি জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাইয়া।
দেখুন ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি জি, হ্যাঁ ভাইয়া।
এখন কি অবস্থা ছাগলটার?
এটা আগুন অবস্থা হচ্ছে ভাই আপনার 1 মাস।
1 মাস।
জি
হ্যাঁ আমরা ওলানটা দেখিয়ে দিই, ওলানটা ঠিকঠাক রয়েছে কিনা।
জি জি ভাইয়া, এই দেখেন।
এই যে মাশাআল্লাহ ভাই, এ তো পুরো ফায়ার সার্ভিস ভাই, একবারে দেখুন।
জি একবারে ভাইয়া। জি এই দেখেন।
ইরি বাস ভাই, মেখে যাবে দেখেন।
জি ভাইয়া।
হ্যাঁ ক্যামেরা মাখায় দিয়ে না ভাইজান, আস্তে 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 রে বাস।
জি জি, এই দেখেন।
দেখুন হ্যাঁ স্পিডটা কি ভাই, চরম স্পিড।
জি ভাই, একবারে ভাইয়া দেখেন পাটটা কত সুন্দর দেখছেন।
জি, তো সেক্ষেত্রে এটা কি পাড়াতে দেখানো ছিল?
এটা ভাই দেখানো আছে ভাই বিটল পাড়াতে দেখানো আছে ভাইয়া।
বিটল পাড়াতে দেখানো আছে। হ্যাঁ, আর এটার দামটা কেমন নেবেন?
জি জি, এটা দাম লই ভাই শুধুমাত্র দাম লো 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি, এখানে সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
এখানেও সম্পূর্ণ খরচ দিচ্ছেন। তো এগুলা ছাগল থেকে হ্যাঁ খুবই হাই কোয়ালিটি বাচ্চা বের হবে।
জি ভাই, হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা বাড়াবে ভাই একবারে।
হ্যাঁ মাটা যেরকম হাই কোয়ালিটি, আর যদি অরিজিনাল বিটল দিয়ে দেখানো যায় একবারে।
জি জি জি, একবারে ভাইয়া।
দাঁতটা দেখানো হয়েছে ভাই?
হ্যাঁ দাঁত দেখে দেবো ভাইয়া।
আচ্ছা দাঁতটা আমরা দেখিয়ে দিই। কয় দাঁতে পড়ছে?
জি, এই দেখেন 4 দাঁত কেবল দেখ।
4 দাঁত কেবল। হ্যাঁ ভাই আবারও সুপার কোয়ালিটি, সুপার হিট জিনিস।
জি, কেবল 4 দাঁত। জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই আবারও। জি ভাইয়া, এটা ভাই এটা 100 তোতাপুরী ভাইয়া।
হ্যাঁ কি দাঁত ভাই এটা? তোতাপুরী, একবার অসাধারণ দেখুন, রূপে গুণে, খাওয়া দায় একবারে মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ একবারে ভাইয়া। জি জি, একবারে ভাই দেখেন। জি জি, বয়সটা ভাই দেখে দি ভাইয়া।
সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
এই দেখেন 4 দাঁত ভাই দেখেন।
4 দাঁত। হ্যাঁ সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
জি 4 দাঁত। এটা হাইট আছে ভাই 33 প্লাস।
33 প্লাস।
জি জি ভাইয়া,
হ্যাঁ তবে দেখুন ভাইজান এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা এখন বর্তমান ভাই আপনার 3 মাসে কিছুদিন কম বেশি হচ্ছে এটা ভাইয়া।
আচ্ছা কি বারে দেখানো ছিল?
জি, এটা ভাই দেখানো আছে প্রায় 100 তোতাপুরি দেখানো আছে।
তোতাপুরিতে দেখানো ছিল।
জি
আর এটা কি রানিং ছিল পূর্বে?
হ্যাঁ রানিং দেখে দেবো ভাইয়া।
আমরা দেখিয়ে দিই। হ্যাঁ মানে ওলানের কি অবস্থা,
দুধ মুদ ভাই একবার শুকে গেছে, এই দেখেন দুধ মুদ একবার শুকে গেছে বুঝছেন, এই দেখেন।
শুকায় গেছে না?
হ্যাঁ এই দেখেন শুকে গেছে একবারে।
এই তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা দাম লো ভাই 23,500 টাকা ভাইয়া।
23,500।
জি, এটা ভাই এটা বিটার দেখাচ্ছি ভাইয়া।
কি দেখাবেন এবার? বিডার, বাচ্চা বিডার।
জি জি, হ্যাঁ বাচ্চা ভাইয়া। জি ভাইয়া, এটা ভাই আপনার বিটলের কস ভাইয়া।
হ্যাঁ কি জাতের ভাইটা? বিটলের ক্রস।
জি হ্যাঁ একবারে ভাই দেখেন।
খাওয়া দাওয়া চলে এই যে। হ্যাঁ সেক্ষেত্রে মানে বয়সটা এখন কয় মাস যাবে?
জি ভাইয়া, এটা বয়স চলেছে ভাই আপনার 7 মাস ভাইয়া, বাচ্চা।
বাচ্চা, কিন্তু গ্রোথ আছে ভালো। হ্যাঁ এই বাচ্চাটার গ্রোথ ফুল হবে এবং আগামীর কিন্তু বিডার এটা, এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া একবারে। জি ভাইয়া। জি ভাইয়া।
তো এগুলার এখন দেখুন ডবল বডির অন্যটা দেখিয়ে দিই আমরা।
জি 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 ভাই দেখে দেবো।
হ্যাঁ
পাটা মানে তো অন্ধকারটা মেন, এই দেখেন দুটো একবারে একটা সমান।
বাহ, দুটাই কিন্তু বেশ, হ্যাঁ বেশ ভালো এবং বড় বড়।
জি ভাইয়া। জি জি জি, এটার দাম লো ভাই 16,500 টাকা ভাইয়া।
এটার দামটা কেমন নেবেন? 16,500।
জি
হ্যাঁ ভাইজান আমার দর্শকের জন্য কি একটু কমানো যায় না?
আচ্ছা ভাই 500 টাকা কম যান, 16,000 টাকা দাম নেবো যান।
16,000 টাকা।
জি ভাই যান, সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো যান।
এদের সম্পূর্ণ খরচ থাকবে। ভাই অনেক সুন্দর একটি ছাগল এবার, কি জাতের ভাই এটা?
জি ভাই। জি ভাই, এটা ভাই বিটলের সাথে হরিয়ানা সব মাসের খোঁজ কোনো বিটলটা বেশি আছে ভাইয়া।
আচ্ছা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি,
বিটলের পার্সেন্টটা কেন বেশি এটা একটু বিশ্লেষণ করেন।
বেশি আসছে। জি জি ভাই, চোখটা দেখেন মার্বেল, কানটা দেখেন আমপাটা, নেসটা দেখেন কত বড় ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি জি, হ্যাঁ, কিন্তু কালারটা আবার হরিয়ানা আছে, হরিয়ানার, হ্যাঁ শিংটা মোটামুটি পিছের দিকে ভাঁজ নিছে।
হ্যাঁ, কালার দেখালে সোজা আছে হরিয়ানা ভাই, বুঝছেন? এই জন্য একটু হরিয়ানার সমস্যা। জি জি ভাইয়া,
হ্যাঁ এই যে দেখুন, তবে কালারটা হরিয়ানার আসছে হচ্ছে বিষয়, কিন্তু বিটলের পার্সেন্টটা বেশি রয়েছে এই যে মুখমণ্ডল থেকে শুরু করে।
জি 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 ভাইয়া, জি।
তো এটা হাইট কেমন যাচ্ছে,
এটা হাইট আছে আপনার 30 প্লাস ভাইয়া।
বয়সটা কেমন যাবে?
এর বয়স ভাইয়া দেখে দেবো ভাইয়া, 2 দাঁত দেখেন।
দুই দাঁত।
জি
তবে দুই দাঁত থেকে মনে হয় ছোট্ট একটি ভাঙতাছে নতুন, মানে ছোট্ট ছোট্ট, হ্যাঁ সমান এখনো হয় নাই।
জি ভাইয়া, 4 দাঁত, নেই নতুন 4 দাঁত দেখেন। হ্যাঁ, সমান এখনো হয়নি। জি,
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থার?
এটা ভাই আপনার 3 মাস।
3 মাস।
জি, এ দেখেন ওলান দেখে দেবো, একবার আটা বাচ্চা দেখেন, দেখে দেবো।
কি বলেন, দেখাই।
জি ভাইয়া, এই দেখেন আটা বাচ্চা, দেখেন।
আচ্ছা, কি পাড়া দেখানো ছিল এটা?
এটা ভাই দেখানো আছে, একবার বিটেল পাড়াতে দেখানো আছে।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাইয়া 12,500 টাকা।
12,500, নিউ অ্যাডাল্ট, এতে সম্পূর্ণ খরচ রয়েছে।
জি জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরজ ভাই, আকর্ষণীয় একটা আনকমন, একবার বিশাল সাইজের একবার শিং ভাই, কি অবস্থা দেখুন, শিং দিয়ে কাকু মারলে তো খুঁজে পাওয়া যাবে না একবারে।
জি ভাই, একবারে বা আনকমন জিনিস ভাই। জি ভাই, জি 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 ভাই, একবারে। জি
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে, হ্যাঁ।
জি ভাই,
তো সেক্ষেত্রে এটা কি জাতে?
এটা ভাই এটা বারবারই ভাইয়া।
বারবারই পাঠা, পাঠা।
জি, পাটা ভাইয়া। জি জি ভাইয়া,
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে। তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাবে?
এটা বয়স হচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁত, মানে রানিং বিডার।
জি জি
এটা কিন্তু রানিং বিডার দর্শক, আপনারা নিয়মিত কিন্তু এটা বিট করাতে পারবেন।
জি জি,
আর বারবারের হাইট কিন্তু অত হবে না, হ্যাঁ এই হচ্ছে বিষয়, বারবারের হাইট অত হয় না।
অত হবে না ভাইয়া, এটা হাইট হবে আপনার 28 প্লাস। জি, না না,
এগুলা খুব একটা শৌখিন একটা জিনিস এবং দেখতে কিন্তু অনেক সৌন্দর্য।
জি হ্যাঁ,
তবে যাদের বাসায় বারবারি পাঠা নাই কিন্তু বারবারির ক্রস বা বারবারি ছাগি রয়েছে তাদের জন্য কিন্তু জি।
জি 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 জি। কস যারা কসের বরকি আছে, ছাগল আছে, এটাতে দেখাবে 100 বাচ্চা বাড়াবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভালো মানের কিন্তু বারবারই আপনার ছাগি লাগবে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া, জি জি
আবার অনেকের দেখা যাচ্ছে ক্রস বিডের ছাগল আছে, তাদেরকে এটা দিলেও কিন্তু এখান থেকে আস্তে আস্তে কিন্তু জাতের উন্নয়ন হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 হ্যাঁ, অবশ্যই হবে ভাইয়া, অনেক দেখে দেবো, সমস্যা নেই ভাইয়া।
অনস দেখা দেবো,
এই দেখেন, এই দেখেন
দুটো ঠিকঠাক। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই আনকমন পাঠাটি পছন্দ হলে দামটা কেমন লাগবে?
ভাই, এই পাড়াটা আমি বিক্রি করছিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা
এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, উনি বলছিল ভাই 5টা দিন পর নেবো। উনি আমাকে 3,000 বায়না দিছিল, বুঝছেন?
জি, আচ্ছা
40,000 বিক্রি করছিলাম। তো উনি 3 দিন মানে 5 দিন 3 দিন পরে বলছে ভাই আমি পাড়াটা তো নেবো না, টাকা শর্ট, আমার টাকাটা জোগাড় করতে পারছি না, তো আপনি এই পাটাটা বিক্রি করে দেন, ওই টাকাটা আপনার কাছে থাক, আমি একটা ছাগল নেবো অন্য ছোটো টাকা একটা। হ্যাঁ, তে
জি। তো আসলে একটা কথাই আপনাদের বলতে চাই, আপনারা যারাই কিনবেন না কেন অবশ্যই কিন্তু বুঝে শুনে নিতে হবে।
জি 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 ভাইয়া, জি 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 জি।
হ্যাঁ, এটাও কিন্তু একটা হয়রানিমূলক কাজ।
এই পাটাতে ভাই আমার মেলা কাস্টমার ছিল ভাই, বুঝছেন, কিন্তু আমি বিক্রি করছি, বায়না দিচ্ছে, আমি বিক্রি করতে পারিনি, বুঝছেন।
জি, যারাই আপনারা বায়না দিবেন অবশ্যই বুঝে শুনে দিবেন এবং ছাগলটা কিন্তু অবশ্যই বেশি দিন রাখা যাবে না।
জি জি জি। না না না।
হ্যাঁ, আপনাদের সুবিধার্থের জন্যই কিন্তু তারা কিন্তু এরকম দেখাচ্ছে 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ পর্যন্ত কিন্তু রেখে দেয়।
জি ভাই, জি জি। হ্যাঁ, এক সপ্তাহ পর্যন্ত রাখা যাবে ভাইয়া। জি,
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো রাখার পরে যদি আপনারা বলেন যে ভাই ছাগলটা নিব না, সেক্ষেত্রে মনটা ভেঙে যায় এবং এই ছাগলটার জন্যে, এই পাঠাটার জন্যে অনেক মানুষ, শুধু আপনি না, অনেকেই কিন্তু ফোন দেয়।
নিব না তাহলে ভাই একটু। জি জি ভাই, হ্যাঁ, অন্য কাস্টমারে বলে কি ভাই আপনি এই পাটা এখন বিক্রি করেননি, এতদিন হয়ে গেল।
জি জি জি, হ্যাঁ,
কিন্তু ভাই ওটা বিক্রি করছে এখন ভাই, এক ভাই নিয়ে টাকা দিয়ে এখন নেবে না, কি বলবো বলেন।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এই জন্য বলবো আপনারা বুঝে শুনে কিন্তু ক্রয় করতে হবে।
জি ভাইয়া, জি জি জি। দাম, এটা দাম লো ভাইয়া, মাত্র দাম লো 35,500 টাকা ভাইয়া।
তো সেক্ষেত্রে এখন কেমন নেবেন দামটা? 35,500।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ডাব্বা কালার ভাইয়া।
সুরজ ভাই সুন্দর, একবারে দেখুন ডাব্বা কালারের বিটেল ক্রস।
জি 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 ভাই, বিটলে কস ভাইয়া।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি, এটা বয়স ভাই দেখে দেবো ভাইয়া।
এটা বয়স কেমন যাবে দেখা দেন।
জি, 4 দাঁত ভাই দেখেন।
4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই আপনার 29-30।
হাইটটা কেমন চলছে? 29-30।
জি হ্যাঁ, রানিং।
হ্যাঁ, রানিং ছাগল। এখন কি অবস্থা রয়েছে?
এখন অবস্থা হচ্ছে ভাই আপনার 1.5 মাস।
1.5 মাস।
জি,
হ্যাঁ, সেই ক্ষেত্রে কি পাড়া দেখানো ছিল?
এটা ভাই দেখানো আছে ভাই, বিটের পাড়ে দেখানো আছে।
রানিং, তাই না?
জি, রানিং।
দামটা কেমন নেবেন?
এটা দাম লো ভাই, শুধুমাত্র দাম লো 13,000 টাকা ভাই।
13,000 টাকা। হ্যাঁ, বাটগুলো দেখা দেন ভাই একটু।
জি, অবশ্যই দেখে দেবো ভাইয়া।
এই যে দেখুন, হ্যাঁ সুন্দর ওলান।
জি, এই দেখেন। জি জি,
এই যে, হ্যাঁ এই যে রানিং দুধ রয়েছে।
এই দেখেন। জি, এই দেখেন, দুটা ক্লিয়ার ভাই, দেখে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, দুটাই ক্লিয়ার রয়েছে। হ্যাঁ, কি দেখাচ্ছেন বলুন?
এই দেখেন, এটা ভাই এটা কারলি কোটা ভাইয়া।
কাউলি কোঠা, এটাও রুচি ভালো।
জি হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এটা বয়স কেমন যায়?
এটা বয়স ভাই আপনার 8 মাস।
8 মাস।
জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটার কোনো অবস্থা হয়েছে এখনো?
জি ভাই, না ভাই, এটা অবস্থা হেঁটে আসলে একবার দেখানো হয়নি, এবার হেঁটে আসলে দেখা দেবে।
দেখা দিবেন, তাই না?
জি জি, এর দাম লোয়া শুধুমাত্র দাম লো 10,500 টাকা।
দামটা কেমন নেবেন? 10,500 মাত্র পড়বে।
জি, মাত্র পড়বে।
সুরজ ভাই লাস্ট আকর্ষণ, অনেক সুন্দর বাচ্চা ভাইজান, দুইটা একই মায়ের, একই জোড়া।
জি ভাই, জি ভাই, জি ভাই, দুটো একই মায়ের ভাইয়া। জি, একই জোড়া।
ভাই কি জাতের এগুলো?
এটা ভাই বিটল ভাইয়া।
বিটল, খুব উন্নত ক্রস, হাই কোয়ালিটি।
জি, একবারে ভাই হাই কোয়ালিটি ভাইয়া।
দেখুন যেমন কালার, একটার আবার কিন্তু মার্বেল চোখও রয়েছে।
জি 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 জি, নেক্সট দেখেন কত সুন্দর কানটা দেখেন।
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, এটা খাসি বাচ্চা ভাইয়া, এটা মেয়ে বাচ্চা।
ভাইজান এটা কি মানে মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? খাসি বাচ্চা। একটা পাচ্ছেন, এই যে এটা পাচ্ছেন খাসি বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি ভাইয়া, জি,
এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে এগুলোর ক মাস করে যাবে বয়স?
এগুলো বয়স হচ্ছে আপনার 4 মাস করে।
4 মাস করে।
জি হ্যাঁ, এগুলো আরো বাড়বে ভাইয়া।
এগুলা গ্রোথফুল হবে, ডবল বডির। জি, দামটা কেমন নেবেন?
এই দুটো দাম লো ভাই, শুধুমাত্র দাম লো 18,500 টাকা।
18,500 জোড়া।
জি, জোড়া।
জোড়া 18,500।
জি।
এক্ষেত্রে সম্পূর্ণ খরচ রয়েছে?
সম্পূর্ণ কথা আমি দিয়ে দেবো।
জি জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই।
যেগুলো ছাগল ছিল, খাসি ছিল, পাঠা ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি জি। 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 জি ভাই, সব আছে ভাই আজকে রহমতে আল্লাহ দিলে।
জি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে কন্টাক্ট করে নেবেন।
জি জি। জি। জি জি। জি ভাই।